নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমাদের তিরিশে নভেম্বর যে ডব্লিউপি কনস্টেবলের প্রিলিমিনারি বা বলতে পারো তোমরা প্রিলিমিনারি নয়, মেন পরীক্ষাটাই হবে। তা সেই মেন পরীক্ষার একটা কাট অফ বা এক্সপেক্টেড সেফ স্কোর কত হতে পারে সেটা নিয়ে কিন্তু আজকে আমি একটু আলোচনা করব। তা একদম ভিডিওর শুরুতেই বলি যে তোমাদের কাট অফ বা সেফ স্কোর পরীক্ষার আগে বলার আমি পক্ষপাতী না, কিন্তু তোমরা এতজনই জিজ্ঞাসা করেছো, আমার মনে হয় যে তোমাদের একটা সুস্পষ্ট ধারণা উচিত পরীক্ষার আগে, যেহেতু অনেকেই তোমরা নতুন পরীক্ষা দেবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এরকম ডব্লিউপি, কেপি এবং অন্যান্য সমস্ত সরকারি চাকরির অথেন্টিক আপডেট, স্ট্র্যাটেজি এবং তোমরা অনেক ক্লাস কিন্তু আমার চ্যানেলে পাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, তোমাদের wbp constable যে পদটার জন্য তোমরা পরীক্ষা দেবে, কিছু মানে আগের রিক্রুটমেন্টটা তোমরা যদি খেয়াল করো দেখবে সেই জায়গাটায় কিন্তু তোমাদের আগে প্রিলিমিনারি পরীক্ষা হতো, তার একটা কোয়ালিফাইং কাট অফ হতো মাঠের জন্য, দেন মাঠ পাশ করলে তোমাদের মেন পরীক্ষা হতো, মেন পরীক্ষায় একটা কাট অফ যেত যেটা তোমাদের ইন্টারভিউর জন্য, এবং ইন্টারভিউর পর তোমার একটা ফাইনাল কাট অফ যেত আলটিমেটলি চাকরি পাওয়ার জন্য। তা এবছর কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার কোনো বালাই নেই, তোমাদের বলতে পারো যে পঁচাশি নম্বরের মেন পরীক্ষা তোমাদের এবছর আছে। তা সবার প্রথমে কম্পিটিশান এবং কাট অফের কেন এবছর একটু হেরফের হবে সেটা আমি তোমাদেরকে বলি। প্রথম কথা হচ্ছে, দেখো এর আগের বার কী হতো যে তোমাদের মোটামুটি একচেটিয়া সবাই পরীক্ষা দিত, সেই পরীক্ষা দেওয়ায় মোটামুটি সেখানে একদম বিলো অ্যাভারেজ স্টুডেন্টও থাকতো, অ্যাভারেজ স্টুডেন্টও থাকতো, ভালো স্টুডেন্টও থাকতো। তার মধ্যে মোটামুটি একটা কাট অফ হতো। কাট অফ হয়ে যাওয়ার পর তোমাদের মাঠ কিন্তু সবাই পাশ করতে পারতো না, ওই অ্যাভারেজ একটা নাম্বার তোমাদের কিন্তু থাকতো সবার। দেন তারা তোমরা মেন পরীক্ষা দিতে, মেন পরীক্ষাতেও তোমাদের কিন্তু মোটামুটি একটা অ্যাভারেজ নাম্বার থাকতো, দেন তোমাদের ফাইনালি সিলেক্টেড হতো মোটামুটি পঞ্চান্ন আটান্ন এরকম কিন্তু স্কোর যেত। এই বছর কাট অফের তারতম্যটা কমবে এবং তারতম্য মানে কাট অফটা হবে তার একটাই কারণে তোমাদের এদিক ওদিকে, সেটা হচ্ছে এই বছর কিন্তু তোমাদের আগে পরীক্ষা হবে তারপর মাঠ হবে, ঠিক আছে। তোমাদের যদি আগে কখনো পঞ্চাশে ডেকেছে, কখনো যদি উনপঞ্চাশে ডেকেছে, এবছরে কিন্তু সেই জিনিসটা হবে না। এই বছর অ্যাকচুয়ালি তোমাদের পরীক্ষার যে কাট অফ সেটা নির্ভর করবে যে কতজনকে তোমাদেরকে মাঠে ডাকছে, কেমন লেভেলে তোমাদের প্রশ্ন হচ্ছে, কেমন সবাই অ্যাটেম্প করতে পারছে এবং তোমাদের আলটিমেটলি মানে ভ্যাকান্সি কতটা। তো তোমরা সবাই জানো ভ্যাকান্সিটা মোটামুটি বারো হাজার আছে, সেখানে এক লাখ স্টুডেন্টদের ডাকা উচিত। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে এক লাখ স্টুডেন্টের যখন যাই ডাকুক না কেন, তোমাদের কিন্তু মেনের যে কাট অফটা, ঠিক আছে, মেনের কাট অফটা কিন্তু মোটামুটি একটা অ্যাভারেজ যাবে, কিন্তু ফাইনাল কাট অফ নিয়েই আমি আজকে বলবো। তা এইটুকু তোমরা জেনে রেখে দাও যে তোমাদের পঁচাশি নম্বরের পরীক্ষায় দশ নম্বরের কিন্তু ইংরেজি আছে এবং তোমাদের কিন্তু পরীক্ষার যে ঘন্টাটা, সেই ঘন্টার সময়টা কিন্তু এক ঘন্টা। এই এক ঘন্টায় মোটামুটি পঁচাশিটা প্রশ্ন করতে কিন্তু প্রচুরটা দম পেতে হয়, ঠিক আছে। এবং সেক্ষেত্রে আমি তোমাদেরকে মানে বলবো যে তোমাদের যারা হচ্ছে ইউআর ক্যাটাগরি, ইউআর ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট আছো, তোমরা যদি মোটামুটি সাতান্ন থেকে আটান্ন যদি মেন পরীক্ষায় পাও, ঠিক আছে, সাতান্ন থেকে আটান্ন যদি তোমরা মেন পরীক্ষায় পাও বা ষাট পেলে তো খুবই ভালো, সাতান্ন আটান্ন পেলেই তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশন হওয়ার একটা ব্যাপার থাকবে। তার কারণ আমি তোমাদেরকে বলছি, তোমাদের কিন্তু মানে ইন্টারভিউতে কাউকে চার দেবে, কাউকে এগারো দেবে, কাউকে নয় দেবে, কাউকে দশ দেবে। এত বছরের একটা মানে সব পরীক্ষার রেজাল্টগুলো অ্যানালিসিস করলে দেখা যাবে যে তোমাদের ইন্টারভিউতে মোটামুটি কিন্তু সবাইকে আট দেয়, ঠিক আছে। তা তো ইউআর যদি আটান্ন হয়, আটান্ন থেকে তোমরা যদি আট করো তাহলে কিন্তু ছেষট্টি তোমাদের কাট অফটা হচ্ছে, কিন্তু ছেষট্টি তোমাদের কাট অফ যাবে না, তোমাদের final cut off final cut off কিন্তু আমি বলছি ইউআরদের তোমরা দেখে নেবে যে কাট অফ তোমাদের কিন্তু বাষট্টি থেকে চৌষট্টির মধ্যে হবে। তা আমি এইটুকুই বলবো যে যারা ইউআর তারা আটান্ন প্লাস পাওয়ার চেষ্টা করো বা ষাট প্লাস পাওয়ার চেষ্টা করো, এবং তোমরা যারা ওবিসি আছো, ওবিসি বি আছো, ঠিক আছে, তোমরা অবশ্যই আটান্ন পাওয়ার চেষ্টা করো। যারা ওবিসি এ আছো তারা একটু কম পাওয়ার চেষ্টা করো, যারা এসসি আছো ফিফটি ফাইভ প্লাস পাওয়ার চেষ্টা করো। এরকম তোমাদের কিন্তু পরীক্ষায় নাম্বার রাখতেই হবে। দেখো আমি একটা মানে শর্টসে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সাতষট্টি সেফ স্কোর, আমি সাতষট্টি সেফ স্কোর তখনই বলেছিলাম, তোমাদের ইন্টারভিউ নাম্বারটা দিয়ে আমি বলেছিলাম সাতষট্টি সেফ স্কোর, কারণ বাষট্টি থেকে চৌষট্টি কিন্তু কাট অফ যাবে। এইটুকুই তোমাদেরকে বলবো। তোমাদের অনেকে বলতে পারে যে সত্তর কাট অফ যাবে, পঁচাত্তর কাট অফ যাবে, কোনোভাবেই সেটা যাবে না, কারণ অনেকে ভালো নাম্বার পাওয়ার পরে মাঠে কিন্তু তোমাদের অনেকে বাদ যাবে। তোমরা দেখবে যে তোমাদের মাঠে টাকার জন্য যে কাট অফটা অনেক বেশি হতে পারে, কিন্তু ফাইনাল কাট অফ তোমাদের কিন্তু কমে যাবে, ঠিক আছে। আমি আবারও বলছি, ফাইনাল কাট অফ দেখবে তোমাদের এবার অ্যাভারেজ কমে যাবে। তোমাদের মোটামুটি সেরকম হলে দেখবে ষাট থেকে চৌষট্টি, আমি এই রেঞ্জটা বলছি, ষাট থেকে চৌষট্টি এই রেঞ্জের মধ্যে তোমাদের <coughs> সরি ইউআর কাট অফটা থাকবে। আশা করি এইটুকু তোমাদেরকে আমি বোঝাতে পারলাম, আমি আর বেশি কিছু বলছি না। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে। মোটামুটি সবাই ফিফটি ফাইভ প্লাস রাখার চেষ্টা করো। ধন্যবাদ।